হ্যালো বন্ধুরা, তোমরা কি আমার মেলায় যাওয়ার প্রথম পর্বটি দেখেছো? আর না যদি দেখে থাকো তাহলে তাড়াতাড়ি গিয়ে আমার মেলায় প্রথম পর্বটি দেখে নাও। চলো আজকে তাহলে দ্বিতীয় পর্বটি তোমাদের দেখানো যাক। চলো স্টার্ট করি। ওয়াও, এখানে কি সুন্দর মেলা, কত কি জিনিস বসেছে, কি ছোট ছোট ব্যাগের দোকান আছে, নেল পলিশের দোকান আছে। আর এই ব্যাপার, এখানে এই বৌদিটা কত কানের দুল বিক্রি করছে। যাই তো গিয়ে দেখি, আমার তো খুব ভালো লাগছে দেখে, যেন মনে হয় আমি সবগুলো কানের দুল নিয়ে নেব। ও বৌদি বৌদি, তোমার এই কানের দুলটা তো ভীষণ মিষ্টি দেখতে লাগছে। এই কানের দুলটা কত দাম আছে বৌদি? হ্যাঁ দিদি ভাই, দিদি ভাই, তুমি এই কানের দুলটি দেখতে পারো, এটি মাত্র আশি টাকা দাম আছে। তোমার জন্য আমি এটা পঁচাত্তর টাকা নিতে পারি। কি বলো বৌদি, আমাদের ওখানে পাড়ায় অরূপ কাকুর দোকান আছে, সেই দোকানে তো অনেক কম দাম, আর তোমার কাছে কেন এত বেশি দাম? কেন তুমি মেলায় দোকান দিয়েছো বলে এত বেশি দাম নিলে হবে? ও আন্টি, ও আন্টি, আমার কাছ থেকে ক্লিপ নাও না গো আন্টি। দেখি তো এই বাবুটা এত অল্প বয়সে কেন ক্লিপ বিক্রি করছে, যাই গিয়ে দেখি। ও বাবু, বাবু, তোমার এই ক্লিপগুলো কত করে দাম গো বাবু? আর তুমি বা এখন কেন দোকানে বসে আছো? তোমার বাবা কই, তোমার মা কই? জানো আন্টি, আমার মায়ের খুব শরীর খারাপ, তাই আমি মেলায় দোকান দিয়েছি। আচ্ছা দেখাও তো এই ক্লিপ দুটো কত দাম আছে, আমার খুব পছন্দ। তোমার এই ক্লিপ দুটো আমাকে দেখাও তো, এই ক্লিপগুলো আমার খুব পছন্দ হচ্ছে, ভীষণ মিষ্টি দেখতে। আমার বাড়িতে একটা ছোট্ট মেয়ে আছে, আমি তার জন্য এই ক্লিপগুলো কিনতে চাই। কি মিষ্টি মিষ্টি কালার আছে, অরেঞ্জ কালার আছে, পিঙ্ক কালার আছে, আবার ব্লু কালার, ইয়েলো কালার। খুব ভালো লাগবে আমার বাচ্চাকে পরলে। যাই দুটো ক্লিপ গিয়ে তাড়াতাড়ি কিনে ফেলি। দেখো বন্ধুরা, আমি দুটো ক্লিপ তো নিয়ে নিলাম। তোমাদের এই ক্লিপ দুটো ভালো লাগছে কি? এই আমার বেবির মাথায় গিয়ে পরিয়ে দেব। ও বৌদিমণি, ও বৌদিমণি, আমার কাছ থেকে আইসক্রিম কেনো না গো বৌদিমণি। যাই যাই তাড়াতাড়ি আগে ব্যাগটা নিয়ে দেখি, আইসক্রিমওয়ালা ওইদিকে ডাকছে। যাই গিয়ে একটা গরমের সময় একটা আইসক্রিম খেয়ে আসি, না হলে তো একদমই ভালো লাগে না, গলাটা একদম শুকিয়ে যাচ্ছে। বৌদি দাঁড়াও, তোমার আইসক্রিম দোকানে আমি এক্ষুনি আসছি। তোমার আইসক্রিম কত করে বৌদি? আসো না বৌদি, আসো না, আমি কম দাম করে নিব। আচ্ছা বেবি, thank you আমাকে ক্লিপগুলো দেওয়ার জন্য, অনেক ধন্যবাদ। যাই গিয়ে দেখি তো আইসক্রিম কেমন দাম আছে। আইসক্রিম কত করে দাম গো ও বৌদি?
এই দিদি ভাই, আইসক্রিম মাত্র পঞ্চাশ টাকা দাম। কি বলো তুমি? তুমি মেলায় আইসক্রিম দোকান দিয়েছো বলে কি আমাদের মাথা কেটে দাম নেবে নাকি? আমাদের দোকানে, ওখানে আমাদের পাড়ার দোকানে মাত্র দশ টাকা করে আইসক্রিম। আচ্ছা বাপু, তুমি কুড়ি টাকা দাও আর একটা নাও। তাও কুড়ি টাকা কি করে দেবো বলো? আচ্ছা দাও দাও, মেলায় তো একটু বেশি নিতে হয় না, নাহলে তো আমাদের লাভ হবে না। আচ্ছা আমাকে একটি চকোবার আইসক্রিম দিয়ে দাও তো দেখি, আগে খাই, তারপরে আমি টাকাটা পেমেন্ট করছি তোমায়। ওয়াও, চকোবার আইসক্রিমটা দেখে তো খুব ইয়াম্মি লাগছে। এবারে গিয়ে দেখি তো আমি আইসক্রিমটা খেয়ে কেমন লাগছে। খুব মজা, আইসক্রিমটা তো খেয়ে অনেক শান্তি পেলাম। যাই, এইবারে বাড়ির দিকে রওনা দেওয়া যাক। এত সুন্দর মেলা ছেড়ে কারোর বাড়ি যেতে ইচ্ছা হয় বলো বন্ধু? এত সুন্দর মেলা থেকে তো আমার একদম বাড়িতে যেতে ইচ্ছা করছে না, কিন্তু কি করব, বাড়িতে তো আমাকে যেতেই হবে। এই দেখো বন্ধুরা, এটি হলো আমার বাইক গ্যারেজ, এটি হলো এটি হলো আমাদের ছোট্ট মেলার পার্কিং এরিয়া। এখানে অনেকগুলি গাড়ি পার্ক করা আছে। ওখানে ওই যে ছোট্ট গাড়িটা দেখতে পাচ্ছ, ওটি হচ্ছে আমার গাড়ি। তোমাদের গাড়িটা ভালো লাগছে? ওই গাড়িটা আমার, আমি এখানে পার্ক করে রেখেছি। যাই যাই, তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দেওয়া যাক। আবার সে আমার জন্য অপেক্ষা করছে। আমার একটি ছোট্ট মেয়ে আছে জানো ছোট বন্ধুরা, সে আবার আমার জন্য অপেক্ষা করছে। যাই যাই, তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দেওয়া যাক। কিন্তু আবার বাড়িতে যেতেও ইচ্ছা করছে না। এত সুন্দর মেলা ছেড়ে যাওয়া যায়? এত সুন্দর নারকেল দোলা, মনে হয় যেন আমি নারকেল দোলাটা গিয়ে একটু চড়ে আসি, কিন্তু আমার তো ভীষণ ভয় লাগে নারকেল দোলা চড়তে। আর এত ভালো ভালো দোকান, কানের দুলগুলো কি সুন্দর, কিনে নিয়ে যদি পুজোর সময় পরতাম অনেক ভালো লাগতো। আর এই নারকেল দোলাটা তো ভীষণ মিষ্টি, কি সুন্দর গোল গোল করে ঘুরছে। আমার নারকেল দোলা চড়তে ভীষণ ভয় লাগে, ওই জন্য আমি নারকেল দোলা চড়ি না। চলো বন্ধুরা, এবারে বাড়িতে গিয়ে দেখানো যাক আমি আজকে মেলা থেকে কি কিনেছি। দেখো বন্ধুরা দেখো, আমি আজকে মেলা থেকে দুটো ছোট্ট ছোট্ট ক্লিপ কিনেছি। এই ক্লিপটা কি তোমাদের ভালো লাগছে? আমি আমার মেয়ের জন্য দুটো ক্লিপ কিনেছি, একটা গ্রিন কালার, একটা পিঙ্ক কালার। বন্ধুরা, তোমাদের কি ভালো লেগেছে ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে।